হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কেমন আছো জান পাখি?
এই তো ভালো।
কি করতেছো তুমি?
কি করবো, দেখো এই যে কি করতেছি।
আজকে অফিসে যাও নাই?
হ্যাঁ, গিয়েছিলাম।
তাহলে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
ভাল লাগতেছে না মনটা, বুঝছো, এজন্য চলে আসছি।
কেন, মনে আবার তোমার কি হলো? আমি তো সব সময় যখন ফোন দিই তখন তো তোমার মন ভালো থাকে, তুমি আমার সাথে ভালো করে কথা বলো।
হুম।
আজকে আবার মনে কি হলো?
অফিসে বসে তো ভিডিও কল দিয়ে কথা বলতে পারি না, এর লেগা তোমার এখন ভিডিও কল দিলাম, কথা বলতেছি।
হ্যাঁ ঠিকই আছে, আমিও তো দেখতেছি তোমাকে, তোমার মনটা কেমন যেন খারাপ লাগতেছে, কি হয়েছে বলো তো?
হ্যাঁ। হ্যাঁ, মনটা খুবই খারাপ বুঝছো।
কি হয়েছে বলবা না?
তোমার জন্য।
বারে, আমি কি করলাম? আমার জন্য তো মনটা খারাপ কেন?
এই যে তুমি এর সঙ্গে কথা বলতে না ভিডিও কলে, আজকে একটু মনটা একটু ভালো লাগে, কারণ এখন ভিডিও কল দিয়ে কথা বলতেছি এজন্য।
ও তাই? এটা তো অনেক ভালো কথা।
হুম, তাই।
আর আমি ফোনটা দিছি কি কারণে তুমি শুনবা না?
আচ্ছা বলো, কি কারণে ফোনটা দিয়েছো?
তোমার কি স্যালারি হয়েছে?
না, এখন স্যালারি হয়নি।
তো তোমার কাছে কি কিছু টাকা হবে না?
না, আমার কাছে তো টাকা নেই।
এটা কেমন কথা? তুমি গত মাসে টাকা পাঠালে না, এ মাসেও টাকা দিচ্ছ না কেন?
কেন?
কি হয়েছে? তুমি টাকা কি করতেছ বলো তো?
আমি টাকা কি করব, আমি তো কিছুই করতেছি না টাকা।
তো তাহলে তুমি টাকা দিচ্ছ না, গত মাসে তুমি টাকা দিলে না কেন?
চা শোনো, আমি বলি, সব টাকা যদি ভাঙ্গা ফালাই, ঠিক আছে, সংসারের খরচপাতি আছে। এখন তুমি তো দেশে থাকো, তোমার বাবা মা নিয়ে যা টুকটাক লাগে আমি দেই। এখন তো দেখা গেছে পরবর্তী তো বাচ্চা কাচ্চা হবে, তাদের ভবিষ্যৎ আছে, বাড়িতে ঘর দুয়ার উঠানো লাগবে, এরকম ভাবেই তো আমি আর কি করতেছি, ঠিক না? তুমি এটা নিয়ে টেনশন করো কেন বলো?
আসলে টেনশন করি নাই, কিন্তু এমার্জেন্সি একটু দরকার লাগলো তাই তোমাকে বলছিলাম। আর আমি তো তোমার কাছে।
আচ্ছা যাক, মনে হয় 1 তারিখে এই দিবে এনে। হ্যাঁ, স্যালারিটা দিবে, তখন আমি তোমার জন্য পাঠিয়ে দেবো। আর যা কিছু থাকে সব আমি ব্যাংকে রেখে যাব, বুঝছো নি?
তুমি ওখানে জমা করতেছ?
হ্যাঁ, ব্যাংকে জমা করবো না, না দিলে তো তুমি যে ধাঁধা একজন মানুষ, ঠিক আছে, তুমি তো একদম টাকা পয়সা ভেঙে ফেলাবা।
কে বলছে আমি কি তোমার টাকা নষ্ট করছি বা কোনো জায়গায় নষ্ট করে ফেলে দিচ্ছি? তা তো না। তুমি এটা
নষ্ট করো নাই, কিন্তু করতে সময় লাগে বলো।
তুমি এটা ভাবলা যে আমি তোমার টাকা নষ্ট করব?
না শোনো, আমি কখনো ভাবি না, কিন্তু তারপরও ভাবনা চিন্তা চলে আসে যে দেখা গেছে তুমি যদি টাকা পয়সা নষ্ট করে ফেলো, এত কষ্ট করে টাকা পয়সা দেই, ঠিক আছে, নাকি তুমি আবার অন্য কোনো মেয়ের সঙ্গে টাঙ্কি মারতে যাও, এই ভয়টা আমি সত্যি দেই না, বুঝছো?
আমি আমি তো তোমাকে ছাড়া তো কোথাও টাঙ্কি মারি না, তুমি কেমনে বললা এটা, এই কথাটা?
তাই?
আমি কোথায় ট্যাঙ্কি মারলাম বলো?
সত্যি বলছো, কারোর সঙ্গে টাঙ্কি মারো না তো?
একমাত্র তো সত্য কথা, আমি কারোর সাথে কোনো ট্যাঙ্কি মারি না। আমি যা করি সব কিছু তোমার সাথে শেয়ার করে করি।
হুম।
আর তুমি এই কথা কেন বললে আমি ট্যাঙ্কি মারি মানে? তোমাকে কেউ কিছু বলছে নাকি আমার কথা?
এই যে বারবার যে টাকা চাইতেছে এই জন্য বলতেছে যে তুমি যে কাজকর্ম করে এই টাকা পয়সা কি করো বলো?
না, আসলে একটু দরকারের জন্যে। আসলে দুটা সন্তান তুমি রাখে গেছো, এদের খরচ আমাকে করতে হয় না? আমি কি টাকা কি হুদাহুদি রাখি? এই যে তাদের পিছনে আমাকে খরচ করতে হয়। হ্যাঁ, তারা পড়ালেখা করতেছে, তাদের দিতে হচ্ছে।
হুম।
তুমি কি ভাবতেছো যে আমি তোমার টাকা নষ্ট করি?
না, তারপরও দেখা গেছে বলা যায় না, বুঝছো, ছেলে মানুষ তো যেখানে লাগবে 2 টাকা সেখানে বানিয়ে গেলো 10 টাকা, বুঝছো?
আমি তো নষ্ট করবো না তোমার টাকা। তুমি আমাকে কিছু টাকা দাও না কেন? কি হয়েছে?
আচ্ছা দি মনে 1 তারিখে টাকা পালে তোমার আমি দিয়ালাম মানে, ঠিক আছে?
আর শোনো,
ব্যাংকে যখন টাকা ছাড়তে যাবো তখন তো।
একটা কথা বলি, তুমি আর কতদিন প্রবাসে থাকবা?
হুম, বলো। এই তো আর একটা বছর থাকবো, তারপরে আমাদের যে ঋণ দিন আছে ওটা মানে সম্পূর্ণ ক্লিয়ার কইরা তারপর চলে আসবো। তারপর তুমি তোমার একটা দেশে ব্যবসা বাণিজ্য ধরাই দিমু, তুমি ওটা নিয়ে পড়া থাকবা, ঠিক আছে? আর তোমার সঙ্গে সঙ্গে আমি একটু হেল্প করবো, যেরকম ধরো দোকান থেকে মালপত্র আনা লাগলে আমি অনলাইনে থেকে অর্ডার দিয়ে দেবো, তোমার জায়গা মতো পৌঁছাই না দেবো, তোমার যাওয়া লাগবে না, বুঝতে পারছো?
আচ্ছা, তাই? কিন্তু তুমি এক বছর থাকবে বলতে কি, এখন তো আমার অনেক সমস্যা হচ্ছে, তুমি পারছে নাই।
আরে ওটা কোনো সমস্যা নাই, বুঝছো? আমি থাকতে পারলে তুমি পারবা না কেন?
আচ্ছা,
অবশ্যই তুমি পারবা।
আহা, তুমি থাকতে পারবা এটা আমি জানি, কিন্তু আসলে আমি তো থাকতে পারতেছি না, আমি তো অনেক কষ্টে আছি।
হুম।
দেখো, তুমি যদি পাশে না থাকো তাহলে আমি কেমনে থাকি একা একা? আর একটা জিনিস কি, যদি একটা ছেলে মানুষ প্রবাসে থাকে আর বউ যদি বাংলাদেশে থাকে তাহলে সেটা মেনে নেওয়া যায়। আর বউ যদি প্রবাসে থাকে, একটা বাংলাদেশে যদি ছেলে জামাই থাকে, তাহলে এটা কত একটা দুঃখজনক কথা বলো। আমি অনেকটা কষ্টে আছি জানো, গ্রামেতে অনেক ভালো লাগতেছে না।
হ্যাঁ দেখতেছি তো, তুমি তো অনেক শুকাই গেছো গা।
কি করবো বলো, তোমার সুখে তোমার চিন্তা ভাবনায় আমি কখনো ঠিক থাকতে পারি না। যখনই ভাত খাইতে যাই, যখন ভাত খাইতে যাই তখন তোমার কথা ভাবি, যখন শুইতে যাই তখন তোমাকে পাশে পাই না।
কিছু করার নাই, বুঝছো? আমি কি ভাবি না তোমারে কখনো বলো?
হ্যাঁ, ভাবো দেখে তো আজকে আমি এই কথা বলতেছি। আসলে আমি আর কতদিন এভাবে একা থাকবো তোমার কাছ থেকে বলো?
সেটা তো অবশ্যই।
তুমি তো পারবা সবকিছু।
আমি তো বলছি আর একটা বছর তুমি অপেক্ষা করো, কোনো সমস্যা নাই, তারপর আমি তোমার কাছে, তোমার বুকের মাঝে আমি আবার ফিরে আসব।
তুমি তো আসবা সেটা তো জানি, কিন্তু আসলে আমার যে অনেক কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে একা থাকতে, আমি কি করব বলো? আমাকে একটা পথ দেখায় দাও তুমি।
সমস্যা নাই, কষ্ট একটু ধৈর্য ধরে থাকো, সমস্যা নাই, সব কষ্ট দূর হয়ে যাবে, বুঝছো?
সে কতদিন হলো তুমি গেছো? তুমি কতদিন হলো গেছো দেখো, আজকে তুমি নাই, আমি কি কষ্ট করতেছি, একা একা রাত কাটাইতেছি, একা একাই থাকতেছি। কোথাও গেলে মনে হয় তুমি আমার পাশে আছো, আর ঘুমাইতে গেলে দেখি তুমি নাই, তাহলে আমি কেমনে থাকতে পারি বলো?
হুম। আমারও তো এখন প্রচুর ঘুম আসতেছে, তুমি জানো?
তুমি এখন ঘুমাবা?
হ্যাঁ, এখন আমি ঘুমাসবো তো।
কেন এখনই ঘুম আসবে কেন?
কি করব বলো, আমার আজকে ঘুম হয় না তো, এই জন্য তোমার কথা শুনে, ঠিক আছে, তোমাকে যেহেতু ভিডিও কল একটু দেখছি, মনটা ভরে গেছে, এজন্য মানে একটু ঘুম আসতেছে রিল্যাক্সে, বুঝছো?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, আমি পরে কথা বলবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।